কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে।
iPhone মাত্র পনেরো হাজার টাকা তোমরা পেয়ে যাবে iPhone। তো গাইজ আজকে আমি চলে এসেছি গলসি চৌমাথায় মোবাইল সিটিতে, আর এখানে পাওয়া যায় ভাই একদম নতুনের মতো সেকেন্ড হ্যান্ড মোবাইল। তো গাইজ এই দেখো, এটা হচ্ছে iPhone twelve, আর এটা পেয়ে যাবে জাস্ট টোয়েন্টি থাউজেন্ড, মানে কুড়ি হাজার টাকায়। তো আরো আছে এখানে iPhone 11, ঠিক আছে।
iPhone 11 আপনারা চৌষট্টি জিবি পেয়ে যাবেন, একদম কোনো কন্ডিশন দেখুন। আমাদের এখানে আসবেন, আপনারা ভিজিট করুন। আরও iPhone আছে, আরও iPhone দেখিয়ে দেবো আপনাদেরকে। আরও iPhone 12 এখানে পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার টাকা iPhone 12 পেয়ে যাবেন। iPhone 11 পেয়ে যাবেন পনেরো হাজার টাকায়। আরও আদার্স এখানে দেখতে পাবেন ফোর জি মডেল আছে অনেক। এখানে ফোর জি যেমন আমাদের এখানে রেডমি টেন আছে ফোর জি, কন্ডিশনগুলো দেখুন ফোনের। রেডমি এইট এ টুয়েলভ এই ফোনটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে তিন হাজার টাকায়।
হ্যাঁ ভাই, ফোর জি মোবাইলের দাম স্টার্টিং হচ্ছে।
মাত্র দু হাজার টাকায় ফোর জি ফোন পেয়ে যাবেন আমাদের মোবাইল সিটিতে। হ্যাঁ বন্ধুরা, আপনারা আসুন এখানে আর ফোর জি ফোন পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকায়,
এছাড়াও কিন্তু ফাইভ জি মোবাইলের স্টার্টিং প্রাইসটা হলো, হ্যাঁ
মাত্র সাড়ে সাত হাজার টাকা। এখন আমাদের রমজান মাস চলছে, এই রমজান মাসে আমাদের যখন এখন অফার চলছে, ফাইভ জি ফোন কিনলে ট্রলি ব্যাগ পেয়ে যাবেন, আর ফোর জি ফোন কিনলে এখানে স্কুল ব্যাগ পেয়ে যাবেন।
ফাইভ জি ফোন কিনলে। আচ্ছা, তো এটা হচ্ছে গিফট, যে কোনো ফোন কিনো, মানে ফোন কিনলে কিন্তু গিফট পাবে। তার মধ্যে কিছু কন্ডিশন আছে যেগুলো দাদারা তোমাদেরকে এখানে এলে হয়তো বলে দেবে ভালো করে বুঝিয়ে।
আর আমাদের এখানে যে গ্যারান্টিটা আছে seven days money back guarantee. আপনারা এখানে আসবেন, ফোন কিনবেন, একটা ফোনের মধ্যে যদি কোনো কিছু একটা প্রবলেম বেরোয় সেভেন ডেজ মধ্যে আপনারা মানি ব্যাগও নিতে পারেন। আর টোয়েন্টি ওয়ান ডেজ আমাদের গ্যারান্টি থাকবে, কোনো ওয়ারেন্টি থাকবে না, গ্যারান্টি থাকবে। এই গ্যারান্টির মধ্যে টোয়েন্টি ওয়ান ডেজের মধ্যে কোনো কিছু প্রবলেম হলে আপনারা পুরোপুরি ফোনটা এখানে এসে এই ফোনটা দিয়ে আবার অন্য মডেলের ফোন নিয়ে যেতে পারবেন। আমাদের দাদা আমাদের কাছে অনেক মডেলই নিয়ে গেছে এখানে। দাদা,
হ্যাঁ, অলরেডি আমি কিন্তু আমি যে ফোনটা কিন্তু ভিডিও করি সেটা কিন্তু আমি এই দাদাদের কাছে কিন্তু কিনে নিয়ে গেছিলাম, ঠিক আছে। তো ফোনটা প্রায় এক বছরের উপর আমি ব্যবহার করছি, এখনো অবধি এতটুকুও প্রবলেম হয়নি, ঠিক আছে। আমি নিজে নিয়েছি। আজকে একটা ফোন নেবো যেটারও ভিডিও আমি তোমাদেরকে দেখে দেবো। এমন না যে তোমাদেরকে জাস্ট আমি বলছি যে নাও নাও, কিন্তু আমি নিজে ব্যবহার করছি, নিজেকে ভালো লেগেছে তারপরেই কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। এমন না যে ভিডিও বানিয়ে দিলাম যার তার ভিডিও, কিন্তু সেরকম না। আসো দেখো, ভালো লাগলে নাও, নাহলে নাও না। দাদাদের ব্যবহার যথেষ্ট ভালো, কোনো ব্যাপার নেই। যেমন কি বললো seven day money back guarantee আছে। এছাড়াও তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের জন্য স্পেশাল অফার, ঠিক আছে। তো প্রত্যেকটা শেয়ারের উপর একটা করে বোতল কিন্তু তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ। শেয়ার করো আর একটা দোকানে ভিজিট করো আর একটা করে বোতল নিয়ে যাও, ঠিক আছে। বাট হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে, এই এক সপ্তাহের মধ্যে তোমরা শেয়ার করতে পারো। ভিডিওটা ছাড়ার পুরো সাত দিন অবধি এই অফারটা চালু থাকবে। তো ভিডিও শেয়ার করো আর একটা করে বোতল নিয়ে যাও। তো দাদা তোমাদের লোকেশনটা কোথায় একটু বলে দাও।
আমাদের লোকেশনটা হচ্ছে গলসি চৌমাথা। গলসি চৌমাথা থেকে যেটা কলেজ রোড বা স্টেশন রোড যাচ্ছে, গলসি চৌমাথা থেকে কিছুটা এসে স্টেশন রোডের কিছুটা রাস্তাটা এসে একটা ক্যানেল পড়বে, ক্যানেল আগেই বাঁ দিকে ওই আমাদের লোকেশন মোবাইল সিটি লোকেশনটা পড়ছে। বা এখানে আমাদের যে কোনো দোকানদারকে জিজ্ঞাসা করবেন, আমাদের দোকানের অ্যাড্রেস আপনাদেরকে দেখিয়ে দেবে, বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine seven four nine three two three zero three eight. আপনারা যখন আসবেন আমাদেরকে একটু ফোন করে আসবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাছাড়া আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে।
আর হ্যাঁ, স্টক কিন্তু খুব লিমিটেড, তাই যদি মোবাইল কিনতে যাও যত তাড়াতাড়ি সম্ভব দোকানে গিয়ে কিনে নিও এবং প্রত্যেক কেনাকাটায় গিফট তো পাবেই। তাছাড়াও কিন্তু এই ভিডিওটা শেয়ার করে তোমরা দোকানে ভিজিট করলে এটার জন্যও তোমরা কিন্তু গিফট পেয়ে যাবে। তাই ভিডিওটা শেয়ার করে সবাইকে এই অফারটার বিষয়ে জানিয়ে দাও আর তোমরাও পেয়ে যাও ফ্রিতে গিফট। আর কম দামের মধ্যে ভালো ভালো মোবাইল কিনতে মোবাইল সিটিতে অবশ্যই এসো। দাঁড়াও দাঁড়াও, iPhone টা কিন্তু আমি এখন নিইনি, কারণ আমি যেটা চাইছিলাম সেটা দাদার কাছে এখন অ্যাভেলেবেল ছিল না। তবে হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি iPhone নিতে চলেছি, কিন্তু আজকে আমার বন্ধু এই মোবাইলটা নিয়েছিল যেটার দামও কিন্তু খুব কমই নিয়েছিল। আর একটা কথা, এখানে কিন্তু তোমরা মোবাইলও এক্সচেঞ্জ করতে পারো।